টলিপাড়ায় সম্পর্ক মানেই শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ, এই ধরনের ভেঙে বারবার নজর কেড়েছে অভিনেত্রী সংহতি ও স্বস্তিকা। পর্দার আড়ালে তাদের এই ঘনিষ্ঠ সম্পর্ক এখন ইন্ডাস্ট্রির অন্দরমহলে বেশ চর্চিত। একাধিক অনুষ্ঠানে, শুটিং ফ্লোরে কিংবা সোশ্যাল মিডিয়ায় একে অপরের পাশে থাকতে দেখা গিয়েছে এই দুই অভিনেত্রীকে। কখনও খুনসুটি, কখনও আবার একে অপরের কাজের প্রশংসা, সব মিলিয়ে তাদের বন্ধুত্ব যে নিছক সৌজন্যের নয় তা স্পষ্ট। ঘনিষ্ঠ সূত্রের দাবি, কেরিয়ারের নানান ওঠানামায় একে অপরের শক্ত হয়ে দাঁড়িয়ে সংহতি ও স্বস্তিকা। কাজের চাপ, ব্যক্তিগত জীবন, সব কিছুর মাঝেই এই বন্ধুত্বই নাকি তাদের বড় ভরসা। তাই তো টলিপাড়ায় অনেকেই বলেন, এই বন্ধুত্ব শুধু ক্যামেরার সামনেই নয়, বাস্তবেও বেশ গভীর। অনুরাগীরাও এই বন্ধুত্বকে ভীষণ পছন্দ করছেন। সোশ্যাল মিডিয়ায় তাদের একসঙ্গে ছবি বা পোস্ট এলেই কমেন্ট ভরে যায় ভালোবাসা আর প্রশংসায়। সব মিলিয়ে প্রতিযোগিতায় ভরা টলিপাড়ায় সংহতি স্বস্তিকা বন্ধুত্ব যে এক সুন্দর ব্যতিক্রম তা বলাই যায়। এই বন্ধুত্ব কতদূর যায় এখন সেটাই দেখার পালা। আরও আপডেট পেতে Tollytoons ফলো করতে ভুলবেন না।